আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমরা কিছু EnglishConversation রুলস দেখব, যেগুলো আমাদের দৈনন্দিন জীবনে ইংরেজিতে কথা বলতে খুব বেশি ইম্পর্ট্যান্ট। এই নিয়মগুলো আপনি শিখতে পারলে খুব সহজেই ইংরেজিতে কথা বলতে পারবেন। সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তো ফার্স্ট অফ অল আমরা রুলস নাম্বার 1 থেকে দেখব। যেমন বাংলা ভাষায় যেসব বাক্যে ক্রিয়া থাকে না সেসব বাক্যে ইংরেজি করার সময় এম is আর ব্যবহার করতে হয়। মানে হচ্ছে আমরা যেসব বাক্যে ভার্ব থাকে না সেক্ষেত্রে আমরা এম is আর ব্যবহার করব। যেমন হচ্ছে আমি একজন বালক, I am a boy. এখানে কিন্তু এম ইউজ করা হয়েছে। যেমন I am a boy মানে আমি একজন বালক। পৃথিবী গোলাকার, the earth is round. পৃথিবী গোলাকার, the earth মানে পৃথিবী is round, is বসানো হয়েছে অক্সিলারি ভার্ব হিসাবে, রাউন্ড মানে হচ্ছে গোলাকার। দেন তারা সাহসী, they are brave. They are brave মানে তারা সাহসী। এখানে আর বসানো হয়েছে কারণ হচ্ছে এখানে তারা বা তাহারা মানে একাধিক বস্তু বা ব্যক্তিকে, একাধিক ব্যক্তিকে বোঝানো হয়েছে, সেক্ষেত্রে আমরা আর ইউজ করব। দেন আমরা দেখব রুল নাম্বার 2, বাংলা প্রশ্নবোধক বাক্যে ক্রিয়া না থাকলে ওই বাক্যের ইংরেজি করার সময় এম is আর দিয়ে শুরু করতে হবে এবং বাক্যের শেষে প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দিতে হবে। আমি আবার বলছি, বাংলা প্রশ্নবোধক বাক্যে ক্রিয়া না থাকলে ওই বাক্যের ইংরেজি করার সময় এম is অথবা আর ইউজ করতে হবে। দেন তারপরে বাক্যের শেষে প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে। যেমন হচ্ছে আমি কি একজন ছাত্র, Am I student. Am I student, আমি কি একজন ছাত্র। পৃথিবী কি গোলাকার, Is the earth round. Is the earth round, পৃথিবী কি গোলাকার। দেন তারা কি সাহসী, Are they brave. Are they brave মানে তারা কি সাহসী। আমরা দেখব নাম্বার 3, মানে বাংলা বাক্যে নই, ন অথবা নয় কথা থাকলে তার ইংরেজি করার সময় এম is আর এর পরে নট ব্যবহার করতে হয়। মানে হচ্ছে নেগেটিভ বাক্যগুলো আমরা যেভাবে বলতে পারি, যেমন আমি মিথ্যাবাদী নই, I am not a liar. I am not a liar. এখানে কিন্তু এম ইউজ করা হয়েছে কারণ এখানে নই, নয় এগুলো আছে। দেন হচ্ছে নীরা সবসময় সুখী নয়, ধনীরা সবসময় সুখী নয়। The rich are not always happy. The rich are not always happy. এখানে আর ইউজ করা হয়েছে, মানে ধনীরা একজন নয়, মানে একাধিক ব্যক্তিকে বোঝানো হয়েছে। দেন আমরা দেখব রুল নাম্বার 4। বাংলা ক্রিয়াহীন বাক্যে যদি কোনো অবস্থা অতীতকালীন হতে বর্তমানকাল পর্যন্ত বিস্তৃত বোঝায়, তাহলে ইংরেজি করার সময় have been অথবা হ্যাজ বিন বসে। আমি আবার বলছি, বাংলা ক্রিয়াহীন বাক্যে যদি কোনো অবস্থা অতীতকাল হতে বর্তমানকাল পর্যন্ত বিস্তৃত বোঝায়, তাহলে ইংরেজি করার সময় have been অথবা হ্যাজ বিন বসাতে হবে। As an example we can see here, সে 2 দিন যাবৎ অসুস্থ। That means he has been ill for 2 days. He has been ill for 2 days মানে সে কিন্তু 2 দিন ধরে অসুস্থ আছে, যে পিছনে গত 2 দিন ধরে অসুস্থ, কিন্তু বর্তমানে অসুস্থ আছে, সেক্ষেত্রে এখানে হ্যাজ বিন ইউজ করা হয়েছে। দেন তারা রোববার হতে অনুপস্থিত। They have been absent since Sunday last. They have been absent since Sunday last. তারা রোববার হতে অনুপস্থিত। এখানে have been বসানো হয়েছে, দে এর পরে হ্যাভ বসে, তারপরে আমরা সিন্স ইউজ করছি কারণ একটা নির্দিষ্ট দিন আমরা সানডেকে মেনশন করেছি, তো সো সেখানে that's why সেখানে সিন্স বসেছে। যেমন they have been absent since Sunday last. Then আমরা দেখব তারা রোববার হতে অনুপস্থিত, এটা আমরা দেখেছি। দেন 2 ঘন্টা যাবৎ প্রবল বৃষ্টি হচ্ছে। It has been raining heavily for 2 hours. It has been raining heavily for since 2 hours. ইটের পরে হ্যাজ বসাতে হয়, হ্যাজ বিন, কারণ হচ্ছে ইট হচ্ছে third person singular number, so that's এখানে হ্যাজ পরে, হ্যাজের পরে have been, মানে has been raining heavily for 2 hours. Then এরপরে আমরা দেখব হচ্ছে রুল নাম্বার 5। অতীতকাল হতে বর্তমানকাল পর্যন্ত ওই ক্রিয়াহীন বাক্যগুলোকে যদি প্রশ্নবোধক হয়, তাহলে ইংরেজি করার সময় বাক্যের মধ্যে অনুপস্থিত হ্যাজ অথবা হ্যাভ শব্দগুলো বাক্যের প্রথমে বসিয়ে দিতে হয় এবং বাক্যের শেষে প্রশ্নবোধক চিহ্ন দিতে হয়। যেমন আমরা এক্সাম্পল দেখি, সে কি 2 দিন যাবৎ অসুস্থ? Has he been ill for 2 days?
Has he been ill for 2 days? মানে সে কি 2 দিন যাবৎ ধরে অসুস্থ? তারা কি রোববার হতে অনুপস্থিত? Have they been absent since Sunday last? Have they been absent since Sunday last? Then আমরা দেখব রুলস নাম্বার 6। অতীতকাল হতে বর্তমান কাল পর্যন্ত বিস্তৃত ওই ক্রিয়াহীন বাংলা বাক্যগুলো যদি না বোধক হয়, তাহলে ইংরেজি করার সময় I have not been অথবা হ্যাজ not been বসে, have not been অথবা হ্যাজ not been বসে। যেমন আমরা এক্সাম্পল দেখি, তারা 3 মাস যাবৎ অসুস্থ নয়। They have not been ill for 3 months. They have not been ill for 3 month. Then সকাল হতে বৃষ্টি হচ্ছে না। It has not been raining since morning. It has not been raining since morning. Then আমরা দেখব রুলস নাম্বার 7। বাংলা ভাষায় সংখ্যাবাচক নাউনের পূর্বে একক সংখ্যা একটি, একখানা, একজন ইত্যাদি ব্যবহার করলেও চলে, না করলেও চলে, কিন্তু ইংরেজিতে এ অথবা এন অবশ্যই ব্যবহার করতে হয়। আমি আবার বলছি, বাংলা ভাষায় সংখ্যাবাচক নাউনের পূর্বে একক সংখ্যা একটি, একখানা, একজন ইত্যাদি ব্যবহার করলেও চলে, আবার না করলেও কিন্তু চলে। কিন্তু ইংরেজিতে আমাদের কি করতে হয়? এ অথবা এন বসাতে হয়। যেমন ঢাকা পুরাতন শহর বা ঢাকা একটি পুরাতন শহর, একটি এখানে উহ্য থাকবে। যেমন Dhaka is an old city. ইংরেজির ক্ষেত্রে এখানে এ অথবা এন ইউজ করতে হবে। Dhaka is an old city. সে একজন ভালো ছেলে। He is a good boy. He is a good boy. সে একজন ভালো ছেলে। দেন আমরা দেখব রুলস নাম্বার 8। ইংরেজি ভাষায় অ্যাডজেক্টিভ নাউনের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ বর্ণনা করে, এটাই হচ্ছে অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভের পূর্বে এ অথবা এন বসে না, কিন্তু অ্যাডজেক্টিভের পরে নাউন থাকলে এক বচন বোঝাবার জন্য এ অথবা এন বসে। আমরা যদি এক্সাম্পল দেখি, যেমন সে সুন্দরী, She is beautiful. সে সুন্দরী, She is beautiful. এখানে বিউটিফুল হচ্ছে অ্যাডজেক্টিভ। দেন সে সুন্দরী বালিকা, She is a beautiful girl. She is a beautiful girl. Then এটা খুব শক্ত, It is very hard. It is very hard. Hard হচ্ছে কি অ্যাডজেক্টিভ। এটা খুব শক্ত কাজ, It is very hard work. Same as before. Then আমরা দেখব রুলস নাম্বার 9। ইংরেজি ভাষায় অ্যাডজেক্টিভের পূর্বে দা ব্যবহার করলে সেটা নাউন হয়ে যায় এবং বহু বচন বোঝায়।
যেমন আমরা এক্সাম্পল দেখতে পারি, অন্ধরা দেখতে পায় না, the blind can not see, the blind can not see. যেমন আমরা অ্যাডজেক্টিভের পূর্বে কি বসাইছি, এখানে দা ইউজ করেছি। যেমন জ্ঞানীরা বেশি কথা বলে না, the wise মানে জ্ঞানীরা, do not talk মোর, বেশি কথা বলে না। দেন রুলস নাম্বার 10, জাতি বুঝাতে সিঙ্গুলার কমন নাউনের পূর্বে যদি পূর্বে দা বসে, কোনো জাতি বোঝাতে সিঙ্গুলার কমন নাউনের পূর্বে দা বসে। যেমন আমরা এক্সাম্পল দেখছি, the cat, the rose, the cow, the Bangladesh. এখানে কিন্তু আলাদা আলাদা একটা জাতি বা একটা প্রাণী বোঝানো হয়েছে। যেমন the cat একটি বিড়াল, the rose মানে গোলাপ, the cow গরু, the Bangladesh Bangladesh. তো আমাদেরকে মনে রাখতে হবে, ম্যান অর্থে মানব জাতি এবং ওম্যান অর্থে নারী জাতি বোঝালেও তার পূর্বে আর্টিকেল এ, এন অথবা দি কিন্তু বসে না। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সো সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি না বুঝলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এরকম আরও ভিডিও পেতে চাইলে। So thanks everyone for watching this video. No more today. Allah Hafiz.